নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, ভোট কর্মীদের ভাতা নিয়ে অনেকে আমাকে প্রশ্ন করেছিলেন যে latest আপডেটটি কি, তাদের বৃদ্ধি হয়েছে কিনা। তাদের জন্য একটা দুঃসংবাদ যে ভোট কর্মীদের ভাতা বৃদ্ধিতে সায় নেই কমিশনের। আজকে সেই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, তাই সকলকে বলবো পুরো বিষয়টি জানুন এবং সকলকেই জানান। ভোট কর্মীদের কাজে ঝুঁকি বাড়ছে, অথচ বাড়ছে না তাদের কোনো ভাতা। ভোট করাতে গিয়ে রাজনৈতিক দলের কর্মীদের হাতে মারধর খাওয়া কিংবা হুমকির মুখে পড়তে হচ্ছে তাদের। ভোটের অন্যান্য খরচ বাড়লেও ভোটকর্মীদের ভাতা বাড়ানোর ব্যাপারে নির্বাচন কমিশন একেবারেই উৎসাহী নয়। সূত্রের খবর, ভোট কর্মীদের আর্জি মেনে নিয়ে ভাতা বাড়ানোর জন্য সিইও অফিস থেকে কমিশনের কাছে একটা প্রস্তাবও পাঠানো হয়েছিল, কিন্তু সেই প্রস্তাব নাকচ করে দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। এ নিয়ে অসন্তুষ্ট সাধারণ ভোটকর্মীরা। প্রতিটি নির্বাচনের আগে নতুন করে ভোটার তালিকা তৈরি হয়, সেই তালিকায় নতুন নাম যুক্ত করার পাশাপাশি মৃত ভোটারদের নাম বাদ এরা বাড়ি বাড়ি গিয়ে ভোটার স্লিপ বিলি করেন। এমনকি মৃত ভোটারদের শনাক্ত করার কাজটাও তারাই করে থাকেন। অথচ এই কাজের জন্য বছরে মাত্র তিন হাজার টাকা সম্মানিক ভাতা পান বিএলওরা। ভোটের কাজে নিযুক্ত প্রিজাইডিং অফিসাররা ট্রেনিংয়ের কাজে রোজ গড়ে তিনশো টাকা এবং অন্যান্য ভোটকর্মীরা আড়াইশো টাকা করে ভাতা পান। ভোটের ডিউটি করার জন্য প্রিজাইডিং অফিসাররা সব মিলিয়ে মোট দু হাজার তিনশো পঞ্চাশ টাকা পেয়ে থাকেন। এছাড়াও কন্টিজেন্সি বাবদ প্রিজাইডিং অফিসারেরা তিনশো টাকা করে পান। সিইও অফিসের এক আধিকারিক বলেন যে ভোট কর্মীরা যে টাকা বা ভাতা পান সেটা খুবই কম, বিশেষ করে বিএলওরা। ভোট কর্মীদের ভাতা বাড়ানোর জন্য আমরা জাতীয় নির্বাচন কমিশনের কাছে প্রস্তাব পাঠিয়েছিলাম, তা সরাসরি নাকচ করে দিয়েছে নির্বাচন কমিশন। সুতরাং এবছর সকলেরই জন্য একটা খুবই মন খারাপের ব্যাপার, যেটা নিয়ে হইচই চলছিল। অনেকেই বলছিলেন যে ভোট কর্মীদের remuneration বেড়েছে, ভাতাটা বেড়েছে, সেটা কিন্তু পুরোপুরি ভুল। দেখুন, ভোট কর্মীদের ভাতা কিন্তু এখনো পর্যন্ত কোনো কিছু বৃদ্ধি কিন্তু হয়নি এবং কমিশনের তরফ থেকে এই পুরো বিষয়টিকে নাকচ করে যেটা ছিল সেটাই কিন্তু কন্টিনিউ করার ব্যাপারটা বলেছে। এটাই হচ্ছে latest update. আশা করি সকলেই বুঝতে পেরেছেন। সকলকেই বলবো যারা চ্যানেল নতুন, চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে রাখুন এবং ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।